আসসালামু আলাইকুম। শামায়েলে তিরমিজির অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। শামায়েলে তিরমিজি থেকে পড়া হচ্ছে। এক, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দীর্ঘ দেহের অধিকারী ছিলেন না, আবার একেবারে বেটেও ছিলেন না, বরং তার বয়স ছিল মধ্যবিত্তর চেয়ে খানিকটা দীর্ঘ। তার গায়ের রং চুনা নেই, সম্পূর্ণ সাদাও ছিল না, আবার একদম শ্যামল বর্ণেরও ছিল না, বরং তার গায়ের রং ছিল উজ্জ্বল ও কান্তিময়। তার চুল মুবারক একদম সোজাও ছিল না, আবার সম্পূর্ণ কেকড়াও ছিল না, বরং সামান্য ঢেউ এক খেলানো ছিল। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা তাহাকে নবুয়ত দান করেন। অতঃপর তিনি মক্কা শরীফে দশ বছর এবং মদিনা শরীফে দশ বছর অবস্থান করেন। ষাট বছর বয়সে আল্লাহ তাআলা তাহাকে ইহজগৎ থেকে উঠিয়ে নেন। তখন তার মাথা এবং দাড়ি মুবারককে বৃষ্টি চুলেও দানা ছিল না। সহজ তাহকিক। সামিয়া সামি আহ ফা আলাহ হচ্ছে রবি আহ, অর্থাৎ সামিয়া রবিউ আহ আনাসান ইয়াকুল আত্তইনুল বা ইন লম্বা গড়ন, বা ইন হামজাহ সহ ইসমে ফায়েল। বানা ইয়াবিয়ুনু বায়ানা থেকে অর্থ প্রকাশ হওয়া, অথবা এটি নির্গত হয়েছে বাইনুনাহ থেকে, যার অর্থ পৃথক হওয়া, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ দেহের অধিকারী ছিলেন না, যা যাকে সবার চেয়ে ভিন্ন দেখা যায় অথবা সবার চেয়ে লম্বা দেখা যায়। আল কসির বেটে, যাকে বামন বলা হয়, মাঝারি গড়ন থেকে ছোট হওয়া, এক অঙ্গ অন্য অঙ্গের প্রবিষ্ট বলে মনে হয়। আল্লাবিয়াদুল আমহাক লালিমা শূন্য শুভ্রতা, একদম চুনের মতো সাদা হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের রং পরিষ্কার ও উজ্জ্বল ছিল, এমন ছিল না যাতে লালের মিশ্রণ নেই। আল্লাউন বাদামি রঙের, এটি মূলত আলদাহম ছিল, অতঃপর হামজাকে আলিফ দ্বারা পরিবর্তন করা হইয়াছে, উদ্দেশ্য শ্যামলা, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গায়ের রং এতটা শ্যামলা ছিল না যে এতে কালোরও মিশ্রণ অনুভব হয়। আল জামুত চুল কোঁকড়ানো হওয়া, জিমে জবর এবং আইন সাকিন অধিক চুল। আল কতত অধিক কোঁকড়ানো হওয়া, যা চুলকে পেঁচিয়ে রাখে। কাফ ও তোয়া দুটিতে জবর অথবা কাফে জবর ও তোয়াতে জের, অধিক কোঁকড়ানো। আসাবুত একদম খোলা, অর্থাৎ চুল এইরূপ সোজা হওয়া যে এতে কোনো ভাঁজ না থাকা। সিনে জবর। আলা রসাল বাইনাসানাহ এটি বাআসাহ এর মাউল থেকে হাল হয়েছে অথবা আলা অব্যাহতি ফি এর অর্থে এসেছে। হাদিসের ব্যাখ্যাগত রসি এর অর্থ করেছেন শেষার্থ, অর্থাৎ চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তে দান করা হইয়াছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নবুয়ত দেওয়া হয় তখন তার বয়স ছিল চল্লিশ বছর কয়েকদিন। কোনো কোনো মুহাদ্দিস বলেন নবুয়ত দেওয়া হয় চল্লিশ বছর বয়সে আর রিসালাত দেওয়া হয় তেতাল্লিশ বছর বয়সে।
ফাকামাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত লাভ করেন চল্লিশ বছর বয়সে। ঐতিহাসিকদের ঐকমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেরো মক্কা বছর এবং দশ মক্কা মদিনায় অবস্থান করেন। সহিহ বর্ণনা মতে ষাট বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়। কিন্তু এখানে বর্ণিত হয়েছে যে তিনি দশ বছর মক্কায় অবস্থান করেছেন আর ষাট বছর বয়সে তার ওয়াফাত হয়েছেন। এই দুই বর্ণনার মাঝে সমঝোতার বিধানের জন্য মুহাদ্দিসিনে একরামে বলেন, যারা আলা রসি নকল করেছেন এবং আকমা বিমাক্কাতা আশার সিনিন বলেছেন, তারা বলেছেন বাতনি দিনগুলো হিসেবে করেনি, এজন্য তেরো বছর এর স্থলে দশ বছর এবং তেষট্টি এর স্থলে ষাট বছর বলেছেন। আবার কেউ কেউ বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেছেন চল্লিশ বছর বয়সে, অতঃপর ওহী আসা বন্ধ থাকে তিন বছর, অতঃপর আবার ওহী আসা শুরু হয় এবং রিসালাত লাভ হয়। এই হিসেবে নবুয়ত লাভের পর দশ বছর মক্কায় অবস্থান করার অর্থ স্পষ্ট। চল্লিশ বছর বয়সে নবুয়ত, এর তিন বছর পর রিসালাত, অতঃপর দশ বছর মক্কা মুকাররমায় দ্বীনের কাজ আঞ্জাম দেন। এভাবে তেষট্টি বছরের হিসাবে পূর্ণ হয়। আলা রসি সিত্তিন এর আরেকটি ব্যাখ্যা মতে এখানে জন্ম ও মৃত্যুর সন হিসেবে ধরা হয়নি।